Beauty lifestyle Vlog সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা রেসিপি করব ডিমের কারি, সেটাই তোমাদেরকে শেয়ার করে দেখাবো। এই যে প্রথমে দেখো জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। আর ডিমগুলো আগে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে যে গরম জলে দিয়ে একটু সিদ্ধ করে নেব। প্রথমে আগে ডিমগুলো সিদ্ধ করে নেব, একটু নুনটা দিয়ে দেবো, এবার একটু ঢেকে দেবো। এই যে তো দেখো ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে ডিমগুলো তুলে নেব। তো এবার ডিমের এই যে গরম ডিমের মধ্যে এবার ঠান্ডা জল একটু দিয়ে নিচ্ছি। ঠান্ডা জল দিয়ে নিলে ডিমগুলো ঠান্ডা। এবার ডিমগুলো ছুলে নেব, একটু ফাটিয়ে নিলাম। এই যে কড়ার মধ্যে এবার তেলটা দেব। ডিমগুলো এই যে সব ছোলানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন লবণ দেব, একটু হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দেব। এবার একটু ভালো করে মেখে নেব। আর ডিমগুলো বেশি একটা ভাজবো না, এদিকে যে তেলটা দিয়ে দিয়েছি তেলও গরম হয়ে গেছে, একটু হালকা ভেজে নেব। ডিমগুলো সবই একবারে দিয়ে দিই। ডিমগুলো একটু হালকা ভেজে নেব। তো দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর একটু সাদা জিরা, আর দেখো একটু রসুন কুচি দিচ্ছি। রসুন কুচিটা একটু হালকা একটু লাল করে নেব। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু হালকা লাল লাল করে নেব। একটু লবণ দেব আর একটু হলুদের গুঁড়ো দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজগুলো আমি এরকম কেটে কেটে নিয়েছি, পেঁয়াজটা আর বাটলাম না। পেঁয়াজটা এই যে একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো দিয়েও একটু ভেজে নেবো ভালো করে। টমেটো দিয়ে দেখো ভাজাটাও হয়ে গেছে। এবার মশলা দেবো। মশলার মধ্যে দেখো এই যে আছে, এই যে জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, স্বাদ মতো লবণ আর একটু ধনের গুঁড়ো দিয়েছি। এবার এই মশলাগুলো দিয়ে দেবো সব, আর একটু জলও দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষাবো। মশলাটা এই যে কষানো হয়ে গেছে, আর এই যে তেলটাও ছেড়ে গেছে। মশলাতে বেশ সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এই যে জলটা একটু গরম করে রেখেছিলাম, একটু জল দিয়ে দেবো। এখান থেকে এই যে ভেজে রাখা ডিমগুলো এবার এসব ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর একটু দেখে নেবো লবণ ঝালটা ঠিক মতন আছে নাকি। তো দেখো আমার ডিমের কারি হয়েই এসছে। এবার একটু দেবো গরম মশলা দেবো। এবার গরম মশলার গুঁড়ো দেবো একটু, আর দেবো একটু ধনে পাতা। তো দেখো ডিমের কারি আমার হয়ে গেছে। গরম মশলা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখো ডিমের কারি রান্না আমার হয়ে গেছে। আর এই ডিমের কারিটা তো আমি তো গরম ভাতের সাথে খাবো, আর তোমরা সবাই রুটি বা লুচি পরোটার সাথে সব কিছু দিয়েই ভালো লাগবে খেতে। আমি তো এই যে গরম ভাত দিয়ে খাবো এখন, দেখে তো খুব ভালোই লাগছে। এখন তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আমার ভিডিওটা দেখে।